আজ রান্না করব পর্ণ রুই। এর আগেও বেশ কিছু আমি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। সেই মাছের রেসিপিতে তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি আজও আরও একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। নিয়েছি রুই মাছ, এখানে দা গাদা আর পেটি দু রকমেরই পিস আছে। তার মধ্যে একটু ম্যারিনেট করবার জন্য স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্বাদটা ভালো করবে। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। তো প্রত্যেকটা মাছের ওপরে সমস্ত মশলাগুলো কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সবটার গায়ে লাগতে পারে। এরপর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ বেসন। এটা নর্মাল বেসন, মানে কোনো রকম ভাজা বেসন না, কাঁচা বেসনই ছড়িয়ে দেব। আর সব কিছু একটু গুঁড়ো মশলা ব্যবহার করলে কিন্তু এই জায়গাটায় ভালো হয়, মানে ম্যারিনেশনটায়। এরপর এক চামচ মতন সর্ষের তেল মাছের গায়ে ওপর থেকে ছড়িয়ে দেব। তো এরপর কি করব, মশলাগুলো ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। সর্ষের তেলটা দিলাম এই কারণেই যে পুরোটা একাকারভাবে মাখতে পারবে আর বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস আমি আগেও বহুবার মাছের রান্নায় দেখিয়েছি যে আমি এইভাবে পাতিলেবুর রসটা ব্যবহার করি, তাহলে মাছে কোনো রকম আষ্টে গন্ধ থাকলে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তোমরা লেবুটা না চাইলে নাও দিতে পারো। এইভাবে ম্যারিনেট করে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি রেখে দেবো। ততক্ষণে একটা কাজ করে নেব। টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটার গায়ে একটু এইভাবে কেটে কেটে দাগ করে দেবো। কারণ কি, এই দাগের ভেতরে মানে টমেটোটা কাটার ভেতরে একটা করে রসুন আমি এ ঢুকিয়ে দেবো। এর ফলে এইটা কেন এইভাবে রসুনটা টমেটোর ভেতরে দিয়ে দিচ্ছি সেটা তোমাদের পরে বলছি, পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এরপর পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজটাকেও এইভাবে একটু কেটে নেব। কাটবো বলতে পুরোটা কাটবো না, হাফ করে এইভাবে একটু কেটে নেব। দা মানে টমেটো সরি পেঁয়াজটা পুরোটা কিন্তু কাটছে না, দেখো পেছন দিক পর্যন্ত কাটেনি, সামান্য করে একটু চিড়ে চিড়ে জাস্ট নিয়েছি। এইভাবে দুটো পেঁয়াজ কিন্তু আমি দাগ করে দিয়েছি, মানে ছুরি দিয়ে একটু দাগ করে কেটে দিয়েছি। এবার লাগবে একটা কলা পাতা, তাই কলা পাতাটাকে মাঝ বরাবর একটু কেটে নেব। তো কলা পাতাটা দেখো খুব ভালো করে আমি কেটে নিয়েছি। এরপর কলা পাতাটাকে একটু আগুনে সেঁকে নেব যাতে পাতাটা কোনো মতে ফেটে না যায়, তাই এইভাবে সেঁকে নিলাম। নিয়ে গ্যাস অফ করে এইভাবে তার জালির ওপর যে রুটি ছাঁকি তার ওপরে কলা পাতাটা দিয়ে মাছগুলো একে একে সাজিয়ে নিয়ে গ্যাসটাকে অন করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে এইভাবে বসিয়ে দিয়ে ওপর থেকে আরও একটা কলা পাতা দিয়ে দুই ধার থেকে এইভাবে কলা পাতাটা ভাঁজ করে মুড়ে দেব। দিয়ে কলা পাতাটা যাতে খুলে না যায় তাই ওপর থেকে টমেটোটা আর পেঁয়াজটা আমি এইভাবে বসিয়ে দেব। তাহলে কী হবে, টমেটো পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। আর কিছুক্ষণ পর মানে মোটামুটি পাঁচ মিনিট পর আবার এটাকে খুলে নেব। তাই টমেটো আর পেঁয়াজটাকে তুলে নিলাম। আর দেখো পাতাটাকে সরিয়ে দিলাম, দিয়ে এইভাবে পাঁচ মিনিট রান্না করলাম। তার ফলে কি হলো, একটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে দেখো রান্নাটা হয়েছে, দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তাই মাছগুলোকে এবার ও পিঠ করে উল্টে দেবো, মানে আর একটা পিঠও রান্না করবার জন্য উল্টে দেবো। তো এইভাবে সমস্ত মাছগুলো উল্টে দিলাম। খুব সাবধানে এইভাবে উল্টাতে হবে যাতে মাছগুলো কোনোভাবে ভেঙে না যায়। এইভাবে করে উল্টে দিলাম। তোমরা কোনো রকম চামচ যেইভাবে তোমাদের সুবিধা সেইভাবে কিন্তু উল্টে দেবে। দেওয়ার পর এটাকে আবারও আমার একটা পিঠ রান্না করে নিতে হবে। তাই ওপর থেকে এবার আবারও টমেটোগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে সেঁকে নেব, মানে এ মাছের এ পিঠটাও রান্না হয়ে যাবে আর এদিকে টমেটো পেঁয়াজটাও কিন্তু বেশ কিছুটা নরম হয়ে যাবে। যতটা নরম হবে হবে, আর বাকিটা কিন্তু আবারও আমাকে রান্না করে নিতে হবে পেঁয়াজ আর টমেটোটাকে। তো এইভাবে দেখো একটা পিঠ রান্না হয়ে যাওয়ার পর মাছের দুটো পিঠই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তাই একে একে সমস্ত পেঁয়াজ টমেটোগুলো নাবিয়ে নিলাম, সাথে করে মাছটাও কিন্তু নাবিয়ে নিলাম। মাছে দেখো খুব সুন্দর কিন্তু কালার ধরে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু মাছটা সেদ্ধও হয়ে গেছে। এইভাবে একে একে মা মাছগুলো, পেঁয়াজগুলো, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নাবিয়ে নেওয়ার পর পেঁয়াজ টমেটোটা যেহেতু এখনও সেদ্ধ হয়নি, তাই আমি এই রুটি জালিটার ওপরে আবারও এগুলোকে একটু পুড়িয়ে নেব। টমেটো পেঁয়াজ তার সাথে শুধু অ্যাড করেছি এক ইঞ্চি একটু আদার টুকরো, সেই আদাটাকেও ভালো করে কিন্তু পুড়িয়ে নেব। ভালো করে এই সমস্ত জিনিসগুলো পুড়িয়ে নেওয়ার পর এগুলোকে নাবিয়ে নেব। নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি কি করব, কেটে নেব। প্রথমে দেখো আদাটাকেও পুড়িয়ে নেওয়ার ফলে কিন্তু নরম হয়ে গেছে, আদাটাও কেটে নিলাম। আর এদিকে দেখো পেঁয়াজটা এই জন্যই চিড়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটাও ছাড়িয়ে নিলাম আর টমেটোর গায়ে যে পোড়া অংশগুলো সেই ছালগুলোকেও তুলে নিলাম। এরপরে টমেটোগুলোকে কি করছি, যেহেতু এটাকে বাটবো তাই এগুলোকে টমেটোগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিলাম। পেঁয়াজগুলো সমস্ত কিছু কেটে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে সমস্ত জিনিসগুলো নিয়ে নেব, মানে পেঁয়াজ টমেটো যা যা। দেখো খুব সুন্দর ফাইন একটা পেস্ট করে নিলাম। এবার রান্নাটা করবার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে কালো জিরে দিলাম। কালো জিরেটা থেকে যখন একটু ভাজা গন্ধ বেরোলো দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা, মানে যে মশলাটা আমি পুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে বেটেছিলাম, সেটা কিন্তু সমস্তটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
যেহেতু সমস্ত কিছু পোড়ানোই ছিল তাই খুব একটা ভাজবার প্রয়োজন নেই। তো এরই মাঝে আমি কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো। যেমন প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো এটাও হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর যেটা না দিলেই নয়, আমি তো রান্না কমপ্লিটই করতে পারি না, সেটা হলো সামান্য একটু চিনি। যারা দিতে চাইছো না তারা দেবে না। দিয়ে এইভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কষ যাতে কষানোটা খুব ভালোভাবে হয় আর যাতে মশলাটা পুড়ে না যায়, তাই একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো হয়ে যায়। তো মিনিট খানেক এইভাবে রাখার পর ঢাকনা খুললাম, দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। তো আমি এখানে যেহেতু খুব একটা ঝোল, একবারে টলটলে ঝোল হবে না, মাখো মাখো একটা ঝোল হবে, তাই সেই বুঝে একটু জলটা দিয়ে দিলাম। আর আমি এখানে যেহেতু আলুও ব্যবহার করব তো সেই মতন করে জল দিলাম। আলুটাকে সরু সরু করে কেটে নিয়ে ভেজিয়ে নিয়েছিলাম। তো আলুটা যারা দিতে চাইছো না তারা দেবে না। তো এইভাবে আলু দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করলাম। তো ঝোলটা যখন এইভাবে ফুটে গেল, মাছগুলো এবার একে একে করে সব কটা মাছ এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটু মাছগুলো নাড়াচাড়া করে দিচ্ছি সাবধানে, যাতে ভেঙে না যায়, যাতে মাছের গায়ে ঝোলগুলো লাগতে পারে, তাই এইভাবে একটু উল্টে পাল্টে মাছগুলো দিচ্ছি। আর এবার ঢাকনা চাপা দিয়ে একটু আবারও মাছটাকে সেদ্ধ হতে দেবো। এই বেশিক্ষণ না, মিনিট দুই তিনেক ঢাকা চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। আর একটু এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে আলুটা যেটুকু বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে এবার দেখো ঢাকনাটা খুলে নিলাম। মিনিট দুই তিনেক পরে দেখো চেক করে নিচ্ছি আলুটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু রান্না হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে যেটা দিতে হবে সেটা হলো ধনেপাতা। এই শীতের সময় ধনেপাতা যে কোনো রান্নার মধ্যে না দিলে যেন আমার ভালোই লাগে না। দিয়ে চেষ্টা করি খুব ধনেপাতাটা একটু ব্যবহার করার, আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে ধনেপাতা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিলাম, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি আজকের রান্নাটা তোমাদের বেশ ভালো লেগেছে। আর ভালো লাগলেই প্রতিবারের মতো একটাই কথা বলবো, লিখে জানাতে কিন্তু ভুলে যেও না। তো তোমরা ততক্ষণের